Bangladesh এ মব জাস্টিস কথাটা খুব বেশি ব্যবহৃত হচ্ছে, মানে জনগণ নাকি আইন নিজের হাতে তুলে নিয়েছে এবং সরকার এগুলোকে কঠোর হস্তে দমন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা বলেছি আগেও এটা হয়েছে, এই সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই হাসিনা সরকারের আমলে যারা লাঞ্ছিত এবং অত্যাচারিত নিপীড়িত হয়েছিল, তারা যারা অত্যাচার করেছিল তাদের কোনো বিচার হয়নি। সুতরাং জনগণ খেপে গিয়ে তাদের অনেকের উপর হামলা করেছিল। এটা অগাস্ট মাসের প্রথম দিকে এবং সেপ্টেম্বরের মাসে হয়েছিল। তখন এটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে যে আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না। আমিও মনে বলেছিলাম যে আইন তো নিজের হাতে তুলে নেওয়া ঠিক হয়নি। কিন্তু দশ মাসের বেশি হয়ে গেল এই কোমর ভাঙা ইউনূস সরকার, আমি কোমর ভাঙাই বলবো, এরা আইনের শাসন স্থাপন করার দিকে কোনো নজর দেয়নি। ডক্টর ইউনুস হয়তো বোঝেনও না এবং তাকে আসিফ নজরুল যেভাবে চালান সেভাবে উনি চলেন। আইনের শাসন কি জিনিস, the rule of law কি জিনিস, এটা ডক্টর ইউনুস বুঝলে এতদিনে আমরা আইনের শাসনের প্রয়োগ দেখতাম। কেননা তারা হাজার হাজার মানুষ হত্যা করেছে, লুণ্ঠন করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করেছে, তাদেরকে গুম করে দিয়েছে। এই সমস্ত অপরাধীদের এই ইউনূস সরকার কোনো বিচার করেননি, তাদের এখনো কোনো বিচার হয়নি দশ মাস। এটাকে একটা বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের পরের সরকারের তো দুই সপ্তাহের ভেতরেই কয়েক শত লোকের বিচার করে ফেলার কথা ছিল। তো আইন যখন তার নিজের গতিতে চলে না, তখন জনগণ নিজের হাতে আইন তুলে নেয়। কিন্তু Bangladesh এ যেটাকে এখন মব জাস্টিস বলা হচ্ছে, এখন মব জাস্টিস বা জনরোষের বিচার এবং প্রতিকার। জনরোষ কেন হয়, জনগণ কেন আইন তাদের হাতে তুলে নেয়? আজকের ভিডিওতে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব, মব জাস্টিস, গণপিটুনি। এখন এই ইদানিং তো কোনো গণপিটুনি হয় নাই। নুরুল হুদার গণপিটুনি হলে তো হাত পা ভেঙে যেত, যেটা উনিশশো উনসত্তর সালের আইয়ুব খান বিরোধী যে আন্দোলন হয়েছিল মৌলানা ভাসানীর দাবিতে, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, তখন যে আইয়ুব খানের সমর্থকদের যেভাবে লোকজন গরুর খুঁটা দিয়ে চোখ, সেটা হচ্ছে গণপিটুনি এবং গণ মব জাস্টিস। সেরকম কোনো ঘটনা কিন্তু Bangladesh এর জনসাধারণ এখনো করেনি। তবে কেউ গ্যারান্টি দিতে পারে না যে ধরনের ঘটনা ঘটবে না। আপনারা হয়তো প্রায় খবরের কাগজে এবং টেলিভিশনে এই ধরনের ঘটনা সম্পর্কে শুনে থাকবেন, কিন্তু মব জাস্টিস আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে মব জাস্টিস হলো যখন একদল মানুষ কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই নিজেদের হাতে আইন তুলে নেয় এবং সন্দেহভাজন কোনো ব্যক্তিকে শাস্তি দেয়। হাবিবুল আউয়াল এবং নুরুল হুদা তো সন্দেহভাজন ব্যক্তি না, এরা প্রত্যক্ষভাবে জোট চুরি করে রাতের ভোট আয়োজন করেছিল দুই হাজার আঠারো সালে নুরুল হুদা আর হাবিবুল আউয়াল। এই যে আমরা আর মামারা, এই পাতানো নির্বাচন, যিনি আওয়ামী লীগের একজন, আবার বিরোধী দলের ক্যান্ডিডেট তিনিও আওয়ামী লীগের, এই যে আমরা আর মামুরা, এই ব্যবস্থা যে করলো এই কুখ্যাত হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়াল একজন কুখ্যাত আসামি। মব জাস্টিস কি? শারীরিক আঘাত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, মেরে ফেলা হয়। একটাকে তো মারেনি, এই শয়তানের বাচ্চা সবগুলোই কিন্তু বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আরে ডক্টর ইউনুস, আপনি আর কত রঙ্গ দেখাবেন? আপনার আদালত, এই যে ওসি প্রদীপ চট্টগ্রামের, কত আমরা শুনলাম ওসি প্রদীপ খুন করেছে মেজর রিটায়ার্ড সিনহাকে, সে ওসি প্রদীপের ফাঁসি হয়েছে, সবাই জানে। আদালত বলল এই আগামী সাত ওয়ার্কিং ডে ডেট ভিতরে, সাত দিনের ভিতরে তার ফাঁসি কার্যকর হবে। সেই ওসি প্রদীপ বহাল তবিয়তে জেলখানায় রুই মাছের মাথা খাচ্ছে। ইউনূস সাহেব, আপনার হাইকোর্ট ইশরাক ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে রায় দিল যে তিনি বৈধ, তার মেয়র হওয়া উচিত। আপনার সরকার কি করলো? আপনার ছাত্র সমন্বয়ক, আপনার উপদেষ্টারা, আপনার পুলিশ, আপনার কর্মচারী, আপনি নিজে দায়ী, আপনি নিজে। এবং আপনার সরকার ইশরাককে আপনি মেয়র হতে দিচ্ছেন না, সে জোর করে মেয়রের অফিসে বসে আছে। এটা আপনি আইনটা নিজের হাতে তুলে নিয়েছেন। আদালত রায় দিচ্ছে ইশরাক ঢাকা দক্ষিণের মেয়র। ডক্টর ইউনুস, আপনি কে বাধা দেবার?
এটা কি আপনার বাবার দেশ, দাদার দেশ, জমিদারি? হ্যাঁ, আসিফ নজরুলের দেশ? এটা কার দেশ? জনগণের দেশ। আদালত দেশের আদালত। আদালত রায় দিল ইশরাক হবে মেয়র, আর আপনি ডক্টর ইউনুস ওটার উল্টা দিকে চলে গেলেন। এখন জনগণ যদি ইশরাককে মেয়র বানানোর জন্য ঢাকা দক্ষিণের অর্ধেক মানে সরকারি অফিস আদালত যদি ভেঙে পুড়িয়ে দেয়, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, তখন ওটাকে বলা যায় মব জাস্টিস। তারা তো সেটা করে নাই এখনো। আপনাকে সম্মান করছে, তারা আইনকে সম্মান করে, আইন অমান্য না করে তারা আন্দোলন করে যাচ্ছে। আর আপনার সরকার ন্যাক্কারজনক ভাবে আদালত অবমাননা করে বিভিন্ন অজুহাতে আপনারা ইশরাককে মেয়র হতে দিচ্ছেন না। তো এখন এই যে আপনি আইন ভাঙছেন আপনি, আর জনগণ প্রতিবাদ করলে বলা হচ্ছে এইটা মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেবেন না। আর ডক্টর ইউনুস, আপনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন বেআইনি ভাবে, আপনি আইনের অবমাননা করেছেন, আদালতের অবমাননা করেছেন, এই জন্য আপনার শাস্তি প্রাপ্য, আপনার বিচার হওয়া উচিত। যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা কি বলেন আমাকে জানাবেন। মব জাস্টিসের পেছনে কেন জনরোষ কেন হয়? মব জাস্টিসের পেছনে কিছু কারণ থাকে, আমরা দেখি কারণগুলো কি। আইনের প্রতি আস্থাহীনতা নাম্বার ওয়ান। যে আইন দেশে আছে, পুলিশ ধরবে, ঘুষ খাবে, ছেড়ে দেবে, আদালতে যাবে, বিচারক পয়সা খেয়ে ছেড়ে দেবে। আপনারা জানেন, আমরা জানি, সবাই জানি, কম পক্ষে নব্বই পার্সেন্ট বিচারক একেবারে নিম্ন আদালত থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত নীতিহীন, তারা পয়সা খেয়ে ছেড়ে দেয়। আদালতের মুহুরি পিয়নও হাজার হাজার কোটি টাকার মালিক হয় কি করে যদি ঘুষ না খায়? তো যখন মানুষ মনে করে প্রচলিত বিচার ব্যবস্থা ধীর গতিতে চলে বা অপরাধীদের সঠিক শাস্তি দিতে পারে ব্যর্থ, তখন তারা নিজেদের হাতে আইন তুলে নিতে উৎসাহিত হয়। দ্রুত বিচার পাওয়ার আকাঙ্ক্ষা আছে মানুষের। এত কষ্ট করেছে, এত হাজার লোক মারা গেল, আর আপনি মনে করেন আপনি বিনা মেহনতে প্রধান উপদেষ্টা হয়ে গেলেন, আপনি মনে করেন যা হওয়ার তা হয়ে গেছে, ভুলে যান। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে, আপনি খুবই শুভঙ্করের ফাঁকি দিয়ে আপনি বেআইনি ভাবে আওয়ামী লীগকে এখনো টিকিয়ে রেখেছেন ডক্টর ইউনুস। এই অপরাধ অমার্জনীয়।
আপনি বলেছেন আওয়ামীদের বিচার হচ্ছে, বিচারের আগে তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিস করতে দেব না। কি সহজ কথা, ছাত্র জনতা মেনে নিল। তারা আপনাকে এখনো বিশ্বাস করে, সম্মান করে। আমি আপনাকে আদৌ বিশ্বাস করি না। আপনি বিপ্লব বিরোধী একজন প্রতি বিপ্লবী। আপনি আপনার জীবনে এবং এই Bangladesh এর ইতিহাসে চুয়ান্ন বছরে আপনি কোনো বেআইনি কাজের বিরোধিতা করে একটা স্টেটমেন্টও দেননি, রাস্তায় নামা তো দূরের কথা। দু হাজার চব্বিশেও নামেন নাই, দু হাজার উনিশশো পঁচাত্তরেও নামেন নাই, উনিশশো আশির দশকে এরশাদের বিরুদ্ধে আপনি নামেন নাই। আপনার গ্রামীণ ব্যাংক তো এরশাদ সাহেবের দেওয়া ব্যাংক। আঠারো উনিশশো ছিয়াশি সালে এরশাদ আপনাকে, এরশাদ এবং তার ফিনান্স সেক্রেটারি ছিল মোহিত, এরা মিলে আপনার এই তথাকথিত গ্রামীণ ব্যাংক দারিদ্র বিমোচনের এক অদ্ভুত জন্তু সৃষ্টি করে দিল। আপনি সারা পৃথিবীতে নাম করলেন একটা ধোকাবাজি। আপনি জানেন, আমি জানি, সবাই জানে গ্রামীণ ব্যাংক একটা ধোকাবাজি। I M F, World Bank, Hillary Clinton, Bill Clinton যেটাকে ভালো বলবে সেটাই খারাপ জিনিস। এটাই হচ্ছে ফর্মুলা। তারা যখন ভালো বলছে, গ্রামীণ ব্যাংক নিশ্চয়ই কোনো খারাপ জিনিস, এবং আমি প্রমাণ করে দেখাবো, ওদিকে আমি যাচ্ছি না। গুজব ও ভুল তথ্যের ভিত্তিতে লোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মুখে মুখে ছড়িয়ে পড়া গুজব অনেক সময় পরিস্থিতিকে খারাপ করে দেয় এবং জনগণ আইন হাতে তুলে নেয়। এখানে কিন্তু গুজব বা ভুল তথ্য না। নুরুল হুদা আর হাবিবুল আউয়াল আর আরেকটা ছিল যে কি ইলেকশন কমিশনার, এর আগেরটা দু হাজার আটেরটাও, এ সবগুলো চারটাই নির্বাচন কমিশনের এই চারোটাই হচ্ছে মহা অপরাধী, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত, সমস্ত সম্পত্তি ঘটি বাটি নিলাম করে দেওয়া উচিত। সেটা তো আপনার সরকার করতে সাহস পেল না। আপনি এখনো ওই জন্তুগুলোকে বাঁচিয়ে রেখেছেন। আপনার ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সবগুলো আপনি বাঁচিয়ে রেখেছেন। আপনি ভীরু, কাপুরুষ, সুবিধাবাদী লোক। আপনি নিজের সুবিধাটা খুব ভালো বোঝেন। আপনি বোঝেন চট্টগ্রাম জেলা, আত্মীয় স্বজন, আপনি বোঝেন গ্রামীণ ব্যাংক আর এনজিও। চিটাগং যে জন্য সবাই বলে আপনি সরকার বানানোর পরেই যেটা একটা এনজিও গ্রাম সরকার, এনজিও আর চট্টগ্রাম, এই তো হচ্ছে আপনার ক্রেডেনশিয়াল। আর আপনি আইন অমান্য করেছেন। জনগণ কিন্তু এখনো আইন নিজের হাতে তুলে নেয় নাই। জনগণ কাউকে হত্যা করছে না, কিন্তু তারা বদনামের ভাগী হচ্ছে। গুজব বা ভুল তথ্য না, আসল তথ্য তারা জানে। হাবিবুল আউয়াল এবং নুরুল হুদা এবং আর আর অন্য যেগুলো দুটো ছিল ওই পশুগুলোর, এবং যতগুলো ইলেকশন কমিশনার ছিল, পুলিশের অফিসার ছিল, এসপি ছিল, ডিসি ছিল, যারা ওই নির্বাচনে কারসাজি করেছে, সবাইকে কোমর বেঁধে কোমরে দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে জেলে ঢোকানো উচিত ছিল। ইউনূস সাহেব ভুলে গেলেন, আপনি যদি সত্যি আইনের শাসন বুঝতেন, আইনের প্রতি শ্রদ্ধা থাকতো, আজকে এগুলো সব বহু লোকের বিচার হয়ে যেত। সামাজিক অসন্তোষ ও হতাশা, জনগণ যখন মনে করে সমাজে যখন বেকারত্ব, দারিদ্র বা বৈষম্যের মতো সমস্যা প্রকট হয়, তখন মানুষের মধ্যে এক ধরনের হতাশা কাজ করে, ক্ষোভের জন্ম নেয়, যা গণপিটুনির মতো ঘটনার জন্ম জন্ম দেয়। এখনো হয় নাই, তবে গ্যারান্টি দেওয়া যাবে না। দশ মাস হয়ে গেছে, আপনি কবে করবেন? আপনি তো ডিসেম্বর মাসে নির্বাচন দেবেন বা ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন। নেতৃত্বের অভাব, স্থানীয় পর্যায়ে আইনের শাসন প্রতিষ্ঠা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দুর্বলতা থাকলে মব জাস্টিসের ঘটনা ঘটতে পারে। তবে এটা থিওরি, Bangladesh এ কোনো মব জাস্টিস ঘটছে না। আইন প্রয়োগকারী সংস্থা নিষ্ক্রিয়তা, পুলিশ এবং আদালত। অনেক সময় দেখা যায় আইন প্রয়োগকারী সংস্থা যখন আইন প্রয়োগ করে না, জনগণ নিজের হাতে আইন তুলে নেয়। পুলিশ এবং আদালত চুরি করছে, ঘুষ খাচ্ছে, আইনের শাসন করছে না। আর আপনার সরকার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে ওসি প্রদীপকে কেন আবার নতুন করে বিচার করতে হবে? তার বিচার হয়ে গেছে, কোর্ট বলে দিয়েছে যে তাকে সাত দিনের মধ্যে ফাঁসি দিতে হবে। আপনি এর বরখেলাপ করছেন কোন সাহসে? আপনি জানেন জনগণ এত সচেতন না। Bangladesh হচ্ছে এমন একটা দেশ যে দেশের মানুষ মনে করে তারা খুব রাজনৈতিকভাবে সচেতন, তারা আসলে বোকা। এবং তাদের এই নির্বুদ্ধিতার সুযোগ নিয়ে আপনি চালাক চতুর মানুষ ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল প্রমুখ আপনারা টিকে আছেন, কোনো বিচার করছেন না কেন? এ অমুকের আত্মীয়, অমুকের ভাই, তমুকের দুলা ভাই, তমুকের চাচাতো ভাই। কিন্তু আমরা চাচাতো ভাই, মামাতো ভাই, দুলা ভাই, শালা সম্বন্ধীকে বাঁচানোর জন্য এই আবু সাইদ বুকের রক্ত দেয় নাই। হাসিনার যে গুম হয়েছে, খুন হয়েছে, গায়েব হয়েছে, তাদের কাদের জন্য? এবং যারা এগুলো করেছে তাদের বিচার আপনি করবেন না ডক্টর ইউনুস। লোকজন আপনাকে সমর্থন করবে, যারা দল কানা তারা করবে। আমি আপনাকে বিশ্বাস করি না, আপনার কার্যকলাপের আমি তীব্রতম ভাষায় নিন্দা করি, প্রচন্ড রকম ভাবে আপনাকে নিন্দা করি ডক্টর ইউনুস। বিচার ব্যবস্থাকে আরো দ্রুত কার্যকর এবং স্বচ্ছ করতে হবে। মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য অপরাধীদের দ্রুত বিচার করতে হবে। এগুলো বলার অপেক্ষা রাখে না। গণপিটুনির ভয়াবহ পরিণতি সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে, গুজব প্রতিরোধ করতে হবে। কিন্তু এখানে গুজব ঘটে নাই, জনগণ কোনো মানুষকেও হত্যা করছে না, করে নাই। সুতরাং Bangladesh এ কোনো মব জাস্টিস হচ্ছে এটা একটা অভিযোগ মাত্র। সুতরাং মব জাস্টিস একটা সভ্য সমাজের জন্য অশনি সংকেত। ফরাসি বিপ্লব যখন হয়েছিল তখন কিন্তু মব জাস্টিস হয়েছিল। সভ্য ফরাসিরা কিন্তু ধরে ধরে লোকজনকে গিলোটিনে ঝুলিয়েছে, গিলোটিনে দিয়ে গর্দান মাথা দ্বিখণ্ডিত করে মেরে ফেলেছে হাজার হাজার মানুষ। তারা কিন্তু আইনের আইন নিজের হাতে তুলে নিয়েছিল। Bangladesh এর জনগণ এটা নেয়নি। সুতরাং আপনার যা করণীয় আপনি সেটা করতে ব্যর্থ হয়েছে। প্রদীপকে ফাঁসি দেন, আর যেগুলো যে সালমান রহমান থেকে শুরু করে শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তাদের যা প্রাপ্য শাস্তি সেটা বহু আগে ঘোষণা করা ছিল। আপনি গদাই লস্করি চালে ওই Bangladesh এর পেনাল কোড একটার পর একটা তারিখ পড়বে, ওই বিচারক নিশ্চয় টাকা খাচ্ছে আর তারিখ দিচ্ছে, এবং কোন আওয়ামী ক্রিমিনালের এখনো কোনো সাজা হয়নি। আপনার পুলিশ মুন্নি সাহাকে ধরে চব্বিশ ঘন্টা আটকে রাখতে পারল না। সুতরাং election commissioner Nurul Huda, Habibul Awal man handle হয়েছে, হয় নাই জুতার মালা পরিয়েছে, এরকম ভবিষ্যতের নুরুল হুদা হাবিবুল আউয়াল্লাহ মনে করবে। আরে নির্বাচনে কারচুপি করলে কিছু হয় না, ওই একটা জুতার মালা পরে একটু ঘোড়ায় আপনি বুড়া মানুষ একটু এমনি এমনি করে হাঁটবেন, লোকজনের সিম্প্যাথি আসবে। এই যে দেখেন না রুহুল কবির রিজভী সাহেব, বিএনপি ছাত্র যুব দলের এক নেতাকে গ্রেপ্তার করলো এবং উনি খুব নিন্দা করলেন যে এটা এইভাবে তাদেরকে ম্যান হ্যান্ডেল করা উচিত হয় নাই। রুহুল কবির রিজভী সাহেব, আপনি তো বিচার, আপনি তো আইনের লোক, অ্যাডভোকেট, আপনি কেন বললেন না যে ডক্টর ইউনূসের আইন বিভাগ আদালত ব্যর্থ হয়েছে এবং আদালত যেখানে ভালো রায় দিয়েছে সে রায় এই কোমর ভাঙা ইউনূস সরকার ইমপ্লিমেন্ট করছে না? এর আপনি এটা না বলে আপনি উল্টা দোষ দিচ্ছেন যারা ওদেরকে জুতার মালা পরিয়ে ঘোরালো। এ তো এ তো খুবই নিরাপদ ব্যাপার। এই ব্যাপারগুলো ঘটছে, আবার ওইটাকে আমরা মব জাস্টিস বলছি। সুতরাং আমার আজকের কথা টাইটেল মব জাস্টিস হলেও মব জাস্টিস Bangladesh এ এখনো শুরু হয়নি। তবে ডক্টর ইউনুস, আপনি যারা করেছেন মব জাস্টিসের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, খুন খারাপই হবে যখন এই আওয়ামী লীগেররা মুক্ত হয়ে ফিরে আসবে, জনগণই কিন্তু তাদের ব্যবস্থা করে ফেলবে, আপনি ঠেকাতে পারবেন না। আপনার পুলিশ, আপনার বিজিবি, আপনার আমলা দিয়ে এদেরকে বাঁচাতে পারবেন না এবং মব জাস্টিসের ভিকটিম আপনারাও হয়ে যেতে পারেন। সুতরাং সাবধান, Bangladesh এ আইনের শাসন ভেঙেছেন ডক্টর ইউনুস, তাকেই আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, নইলে বিপ্লব, এই রক্ত বিসর্জন সবই ব্যর্থতায় পর্যবসিত হবে। সবাইকে আমি এনকেলাব জিন্দাবাদ বলে আমাদের যে বিপ্লব সেটা সফল হোক এই কামনা করে আজকের কথা শেষ করছি।